দেখি শুধু ঝালমুড়ি না?
ঝালমুড়ি আছে, চানাচুর আছে, আচার আছে, পাহাড়ি তেঁতুলের আচার দিয়ে চানাচুর ঝালমুড়ি।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম a b tour. আমরা a b tour সাজেকের আজকে যে স্ট্রিট ফুড আছে সেই খাবারগুলো দেখাবো। এটা মূলত সন্ধ্যার পর পরই বসে, তো এখন সন্ধ্যা হয় হয় অবস্থা, এখন বসতেছে। সন্ধ্যার পর কিন্তু প্রচুর ভিড় হয়। খাবারগুলো খুবই জনপ্রিয় এবং মুখরোচক খাবার এবং সাজেকের ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চিকেন মোমো এবং বাঁশের মধ্যে চা। এছাড়া আছে বিভিন্ন ফল, পাহাড়ি ফল, বিভিন্ন আরও খাবার। আমরা সবগুলো খাবার আপনারা আস্তে আস্তে দেখাবো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পর্যটক স্থান সাজেকে আসে এবং সন্ধ্যার পরে যারা রাত কাটায় অবশ্য সন্ধ্যার পরে অবশ্য তারাই স্ট্রিট ফুডটা টেস্ট করে এসে বিভিন্ন বাহারি রকমের ফল, বিভিন্ন বাহারি রকমের খাবার এবং পাহাড়ি ঐতিহ্যবাহী কিছু খাবার আছে, সে খাবারগুলো খেয়ে থাকেন। তো আজকে আমরা ঘুরতেছি সেখানেই এবং সাজেকের এখানে আমরা মাগরিব পরে একটা চমৎকার মসজিদ আছে, মসজিদের ভিতরের ভিউটা খুবই দৃষ্টিনন্দন, সেই মসজিদটা আমরা একটু দেখবো আজকে।
আবার বানাবে।
খুবই নাই তো
আনারস একশো টাকা, আশি টাকা।
ভিডিও কল দিয়ে
জুস আছে এই যে পঞ্চাশ।
পাবেল সাহেব।
এখন আমরা দেখব ঐতিহ্যবাহী সাজেকের বাঁশের চা। রেডি হচ্ছে চা। যে চাটা পরিবেশন করে কাপের মধ্যে, সেই চাটা পরিবেশন করা হয় বাঁশের মধ্যে, বাঁশের কঞ্চির মধ্যে, চিকন বাঁশ। এটার দাম নেই তিরিশ টাকা, কিছু জায়গায় নেয় চল্লিশ টাকা, তবে এখানে সাজেকের মধ্যে তিরিশ টাকা করে নিয়েছে। আমি একটু শখ করে নিয়েছিলাম, তবে আহামরি যে কিছু তা না, আসলে রং চা আমি নিয়েছিলাম, শুধু খালি একটু ডিফারেন্স, এটা হচ্ছে বাঁশের মধ্যে আর আমরা খাই সচরাচর কাপের মধ্যে। এই
দেখাবেন চটপটি আছে, হালিম, ফুচকা, ঘুগনি, চিকেন মোমো, চিকেন অন্তন, চিকেন রোল, চিকেন চামোসা।
এই জায়গার মধ্যে হচ্ছে ফলের জুস, পেঁপের জুস, আনারসের, কলার এবং ভুট্টার একটা চমৎকার খাবার আছে, সিদ্ধ করে আবার এটা তেলে ভেজে পুড়ে দেয়, খুবই সুন্দর। তবে আনারসের জুসটা আমি নিয়েছিলাম এক গ্লাস তিরিশ টাকা, পেঁপেরটাও এক গ্লাস তিরিশ টাকা। ওরা ব্লেন্ডার করে একেবারে সরাসরি ফল থেকে জুসটা তৈরি করে, খেতে খুবই সুস্বাদু। যারা আসেন তারা একবার ট্রাই করতে পারেন। এই হচ্ছে ভুট্টাটা, ভুট্টাটা প্রথম সিদ্ধ করে তারপরে আগুনে পুড়ে মশলা টশলা দিয়ে এটা পরিবেশন করে, খুবই মজাদার একটি খাবার।
আর দেখতে দেখতে মাগরিবের সময় হয়ে গেছে। মাগরিবের পরে কিন্তু স্ট্রিট ফুডটা আরও বেশি জমে ওঠে। এখন আমরা মসজিদে চলে আসলাম, যে মসজিদের কথা আমরা বলছিলাম, খুবই চমৎকার দৃষ্টিনন্দন একটি মসজিদ। এটা হচ্ছে মসজিদের ভিতরে মেম্বারের সামনে দিয়ে এই দৃশ্যটা খুবই চমৎকার একটি দৃশ্য। এটা নামাজের শুরুর আগে ইমাম সাহেব একটু বয়ান দেয় যে আপনারা পানির অপচয়টা করবেন না, যেহেতু পাহাড়, পানি বহন করতে খুবই কষ্ট এবং আশপাশটা নোংরা করবেন না। আর যারা চান স্বেচ্ছায় কিছু দান করতে পারেন, কারণ আপনাদের দানে এই মসজিদটা হয়। কিছু বেশ কিছু কথা টথা বলছে, কথাগুলো খুবই ভালো লাগছে।
মধ্যে যে ময়লা টয়লা থাকে না।
যে সাজেকের রাতের ভিউটা রঙিন রঙিন বাতিতে সাজিয়েছে পুরা সাজেকের পাহাড়। আমরা নামাজ টামাজ সেরে আমরা এখন যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে।
কই গেছে কুষ্টিয়া
এইখানে একটা চমৎকার মসজিদ, এই মসজিদটায় আমরা নামাজ পড়লাম।
তো স্যার এক হাজার কত সুন্দর, চমৎকার।
বার উপরে দাঁড়াইছে দেখা এই বিল্ডিংটার বিল্ডিং মনে হয়, অথচ তিনতলা বিল্ডিং।
সবাই নামাজ পড়ে আমরা বের হলাম। আমাদের সাথে ছিল Harun sir, Khokon sir, Matin sir, Badal sir, Pavel sir এবং আমি। আমরা ছয়জনের একটি টিম গিয়েছিলাম। সবাই আস্তে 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 ওইখানে হচ্ছে বাদল স্যার এবং পাবেল স্যার। চাঁদের গাড়িগুলো যারা অবস্থান করতেছেন, আমরা যারা হোটেলে বা রিসোর্টে আছি, চাঁদের গাড়িগুলো কিন্তু আশেপাশেই থাকে। এই হচ্ছে সাজেকের রাতের ভিউটা। হোটেলগুলো কত চমৎকার লাগতেছে। যারা এত দূর থেকে সাজেক আসবেন, আপনারা কষ্ট করে হলেও একটি রাত সাজেকে কাটাবেন। সকালবেলা সূর্য উদয়, সন্ধ্যাবেলা সূর্যাস্ত, রাতের দৃশ্য, street food, একটু সুন্দর করে হাওয়া খাওয়া, রাতের বেলা একটু পূর্ণিমার চাঁদে পাহাড়ের মধ্যে বসা, এত মজাগুলো পাবেন আপনি যদি একটা রাত অতিবাহিত করেন। তো আমাদের সময় শেষে আসলো, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।